অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamli, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
এবছরের দুর্গাপুজোয় আমরা দেখেছি কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিঁদুর থিম একেবারে সবার নজর কেড়ে নিয়েছিল। ঠিক সেই রকমই কিন্তু এবছরের শ্যামা পুজোতে নজর কাটতে চলেছে একেবারে সিঙ্গুরের রামনগর মধ্যমপাড়ার নবজাগরণ সংঘের পুজো, কারণ তাদেরও এবছরের ভাবনা হচ্ছে অপারেশন সিঁদুর। দেখতে পাচ্ছেন তাদের মণ্ডপের সামনে আমি রয়েছি এবং গোটা যে অপারেশন সিঁদুরের বিষয় সেটাকেই কিন্তু এবছরে তাদের মণ্ডপের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। 37 বছরে তাদের এই পুজো পড়েছে এবং দেখা যাচ্ছে যে অপারেশন সিঁদুরের যে ভাবনা তারা এই মণ্ডপের মধ্যে তুলে ধরেছে। সেখানে দেখা যাচ্ছে কোথাও ইন্ডিয়ান আর্মিরা রয়েছেন, কোথাও কামান নিয়ে যুদ্ধ পরিস্থিতি, কোথাও দেখা যাচ্ছে ভারতীয় যে যুদ্ধ বিমান সেগুলো রয়েছে। একেবারে উপরে যদি আমরা দেখি সেখানে দেখা যাচ্ছে হেলিকপ্টার, সেখানে পাখা ঘুরছে এবং একজন ভারতীয় জওয়ান ভারতীয় পতাকা সেখানে কিন্তু উত্তোলন করছে। এই যে গোটা বিষয়, সেটা কেন ভাবনা, কি বলছে পুজো উদ্যোক্তারা, সেটা নিয়ে আমরা কথা বলবো। এখানে আমার সঙ্গে পুজো উদ্যোক্তা রয়েছেন, সভাপতি এই ক্লাবের। এবছরে আপনাদের কত বছরের পুজো এবং কি ভাবনা?
আমাদের 37তম পুজো। আমাদের ভাবনা যে এই কিছুদিন আগে যে পাকিস্তানের সাথে যুদ্ধ হলো, যে আমাদের হিন্দুদের উপর বেছে বেছে সন্ত্রাসবাদীরা হামলা করেছে, যে আমাদের হিন্দুদেরকে মানে মেরে দিয়েছে, সেই তার যে যুদ্ধ হলো, তার আমাদের দেশের প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছিল যুদ্ধের। সেই অপারেশনের সিঁদুরে আমাদের দেশের সেনারা, বীর সেনারা যে যুদ্ধ করেছে, তার সম্মান জানাতে আজকে আমাদের এই অপারেশন সিঁদুর মণ্ডপ করা হয়েছে। আমাদের এই পুজোর মণ্ডপ সাজাতে মোটামুটি এক মাস লেগেছে। আমাদের মণ্ডপে আছে আপনার ফাইবার আছে, হ্যাঁ, আপনার বাটাম আছে, আপনার তিরপল আছে, তারপরে আপনার এই চট আছে, আরও থার্মোকল আছে, মানে বিভিন্ন উপকরণ ব্যবহার করে আমাদের এই থিম।
মায়ের আমরা দেখলাম মূর্তি, সেটাও কোথাও গেলে থিমের সঙ্গে সামঞ্জস্য।
হ্যাঁ, থিমের সাথে তো ওটা করা হয়েছে, মায়ের মূর্তিটাও থিমের সাথে করা হয়েছে, যাতে এই অপারেশন সিঁদুরের যে মণ্ডপ হয়েছে তারই ধাঁচে আমাদের মায়ের মূর্তি করা হয়েছে।
দেখেছি এই অপারেশন সিঁদুর থিম কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে, সেখানে প্রজেক্টর প্রেজেন্টেশন নিয়ে একটা বিরাট বিতর্ক হয়েছিল। আপনাদের কি কোনো প্রজেক্টরের ব্যবস্থা আছে?
না, আমরা প্রজেক্টর এখানে ব্যবহার করছি না। আপনারা দেখেছেন সন্তোষ মিশ্র স্কোয়ারে ওনারা মানে যেটা প্রজেক্টর করেছিল, কিন্তু এই যে বিমান টিমান এগুলো আমরা এখানে দেখাচ্ছি, আমরা প্রজেক্টর করছি না। মডেলের মধ্যে আমরা দেখাতে চাইছি, যেমন ট্যাঙ্কার ফ্যাঙ্কার দেখতে পাচ্ছেন সব, তার মাধ্যমে আমরা দেখাতে চাইছি মানুষকে যে অপারেশন সিঁদুর।
কি আশা করছেন প্রতি বছর মানে মধ্যমপাড়া নবজাগরণ সংঘ মানে একটা উপচে পড়া ভিড়?
হ্যাঁ, এবছরও ব্যাপক ভিড় হবে। মোটামুটি আপনার আশপাশে সব মানুষ জেনে গেছে যে না অপারেশন সিঁদুর হয়েছে, অনেকে তো কলকাতায় দেখতে যেতে পারেনি, তাই এখানে ওনারা আসবে, দেখবে, ব্যাপক ভিড় হবে এবারে। আমার নাম প্রদীপ দাস, এই রামনগর মধ্যমপাড়া নবজাগরণ সংঘের সভাপতি প্রদীপ দাস।
বুঝতেই পারছেন যেমনটা প্রদীপবাবু বলছেন যে কলকাতাতে অনেকে এই যে সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিঁদুরের মণ্ডপ, সেটা তারা অনেকে দেখতে যেতে পারেননি, সেই আক্ষেপ কোথাও রয়ে গেছে এবং সেটাই কোথাও এবছরে পূরণ হতে চলেছে সিঙ্গুরের রামনগর মধ্যমপাড়ার নবজাগরণ সংঘের পুজোতে। দেখতে পাচ্ছেন অপারেশন সিঁদুরের মতো যে বিষয় সেটাকেই কিন্তু তারা তুলে ধরেছেন মণ্ডপের মধ্য দিয়ে। এবং বাইরে যেমন আমরা দেখছেন, ভেতরেও কিন্তু আমরা যত প্রবেশ করছি একের পর এক ইন্ডিয়ান আর্মিরা দাঁড়িয়ে রয়েছেন, কোথাও বসে কম্পিউটারে রয়েছেন এবং দেখা যাচ্ছে ভেতরেও কিন্তু বেশ কিছু লাইটের কাজ রয়েছে, যেগুলো কোথাও গেলে আকাশে যে যুদ্ধ বিমান সেটাকেও কিন্তু বোঝানো হয়েছে এই মণ্ডপের ভিতরে এবং প্রতিমা সেটাকেও কিন্তু এই অপারেশন সিঁদুর থিমের মধ্য দিয়েই সামঞ্জস্য রেখে কিন্তু করা হয়েছে। সব মিলিয়ে এবছর যেমন কলকাতাতে দেখা গেছে গোটা ভিড়টাই কোথাও কার্যত চলে গিয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, এবছর হুগলি জেলার গোটা ভিড় শ্যামা পুজোতে আছড়ে পড়তে চলেছে এই নবজাগরণ সংঘের পূজা মণ্ডপের সামনে, এমনটাই মনে করছেন উদ্যোক্তারা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম শ্যামা পুজোর সেরা সমস্ত পুজো দেখতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।